আসসালামু আলাইকুম। প্রচণ্ড শীত, 9 ডিগ্রি সেলসিয়াস। এই 9 ডিগ্রি সেলসিয়াসে আমি আছি সাজেক 1800 ফুট উপরে মেঘের রাজ্যে। সাজেক সকাল মর্নিং টাইম, সাজেকের সকাল মর্নিং টাইম সম্পর্কে সকালের সূর্য দেখার জন্য আমরা এখন উঠেছি, কিন্তু সূর্য দেখতে পাচ্ছি না। 9 ডিগ্রি সেলসিয়াস চলছে, মেঘ যেন আশেপাশ দিয়ে ধরা যায়। এই যে কটেক্সটার উপরে বসে আছি, দেখেন এই কটেক্সটা এমনভাবে সাজানো, এই পাশটা পুরাটাই বুক করা, লক করা। আর এই পাশটার দিকে যখন আমি তাকাই, ওয়াও, কি বিশাল মেঘ আর মেঘ। মাঝে মাঝে অবশ্য ই আছে, কি বলে, কুয়াশাও আছে। মেঘ কত সুন্দর হয়, ওয়াও, I like Sajek. এই যে চমৎকার ভিউ রে ভাই, এই ভিউ পাইতে হইলে আপনাকে সাজেকে আসতে হবে। শরীরে কিছুই তেমন একটা নাই, হালকা হালকা শীত কাজ করছে। ওই যে দেখেন কি অবস্থা, যত 9 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, কিন্তু he is a big man. Dhaka, Munshiganj, বিক্রমপুরের মানুষ, বুঝছেন না কি হয়, কিছুই নাই, কোনো শীত নাই। বাপুরে 9 ডিগ্রি তাপমাত্রায় সাজেকে ঢাকার মানুষকে কিছু করতে পারবে না। এই হচ্ছে অবস্থা। আপনাদের একটু সুন্দর, আরো সুন্দর কিছু ভিউ সামনে দিয়ে দেখাই, না দেখালে তো আপনারা বুঝবেন না।
ওনার শীত নাই, আপনার শীত আছে না?
আমার কোনো শীত নাই। সুন্দর মোমেন্ট দেখতে হলে এই যে রয়্যাল ক্যাফে, একটু সামনে যাই। সামনে যাওয়ার পরে এই যে অসাধারণ মোমেন্ট, অসাধারণ মোমেন্ট দেখুন, অসাধারণ। এই যে পুরাটা পাহাড়, মানে এখানে শুধু মেঘ আর কুয়াশার ঠেলায় কিছু দেখা যাচ্ছে না। মেঘ আর কুয়াশার ঠেলায়। এটা হচ্ছে সকালে সাজেকের মোমেন্ট। এখন 9 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ 9 ডিগ্রি তাপমাত্রা। তারপরেও নর্মাল একটা টি শার্টে আছি, তেমন একটা শীত ফিল করছি না, তেমন একটা শীত আমার কাছে লাগছে না। কারণ উদ্দীপনা, মনের ভিতরে যে উদ্দীপনা, যে মনের ভিতরে যে সৌন্দর্য, একটা এই সকালের মোমেন্টটা দেখছি, এই সৌন্দর্য মোমেন্ট দেখার জন্য মানে অন্যরকম ভালো লাগা আমার ভিতরে কাজ করছে। সাজেকের বুকে আজকে রয়্যাল সাজেক সকাল মোমেন্ট, সকাল মোমেন্টটা কেমন হয় সাজেকে সেটাই দেখার চেষ্টা করছি। এই যে ঝিরঝির ঝিরঝির করে, এই যে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখানে সকালটা এত মিষ্টি হয়, সকালটা এত সুন্দর হয়। সাজেকের কর্টেক্সগুলো, মানে আপনি এই পাশ থেকে ওই পাশে পুরো মোমেন্টটা, সুন্দর মোমেন্টগুলো দেখতে পাবেন। সাজেকে সবচেয়ে বেশি এই যে চাঁদের গাড়ি, অর্থাৎ খাগড়াছড়ি থেকে আসার একমাত্র গাড়ি এই চাঁদের গাড়ি এবং চাঁদের গাড়ির মতো সিএনজি, এইগুলো ছাড়া আপনি এখানে আসতে পারবেন না।
আর এখানকার ভাই যে ভিউ, আমরা এই রিসোর্টে আছি, আমরা হলো এই যে রয়্যাল সাজেকে আছি। আমাদের রয়্যাল সাজেকের সুন্দর মোমেন্টটাও আপনাদেরকে দেখাবো। চা খাইতেছে, হোন্ডা চালাইতেছে। Wow, looking look like of wow, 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 just wow. আমরা 1800 ফুট একটু যদি সামনের দিকে যাই, যত দিকে যাব নামবো। এই যে সামনে গভীর গভীর আর গভীর, গভীর আর গভীর, 1800 ফুট উঁচাতে আছি। মানে এখান থেকে মেঘ, একটা জিনিস বোঝেন, মেঘ যেখানে দাঁড়ায়, মেঘ যেখানে তৈরি হয়, যেখান থেকে বৃষ্টির উৎপত্তি হয়, সেই জায়গাটাই সাজেক। সেই চমৎকার দুর্দান্ত গর্জিয়াস জায়গা থেকে আছি আমরা। আবারও একটু শীত শীত করতেছে। এই সামনে কিন্তু মসজিদ আছে সাজেকের জন্য। সাজেক ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত সাজেক। সাজেক কংলাক পাহাড়ে গেছিলাম গতকালকে, সাজেকের সবচেয়ে উঁচু পাহাড়। এই যে একটু সামনে, অল্প একটু সামনে গেলেই এটা হচ্ছে সাজেক কুটুম্বার রেস্টুরেন্ট। সাজেকের অসাধারণ মোমেন্ট, সবাই সাজেকের এই সুন্দর মোমেন্টটা ঘোরাঘুরি করছে, সুন্দর মোমেন্টে কিছু পিকচার স্ন্যাপ নিচ্ছে, সত্যি অসাধারণ। আমরা সাজেকের অবশ্য কটেজগুলো যেমন হয় তেমনটা আপনাদেরকে দেখাইলাম। তা এই যে তারেং 102, কাপল রুম 2500 থেকে 3000, ডাবল বেড 4000, চারজন 3000 থেকে 3500, ডাবল বেড 5 থেকে 6 জন 3500 থেকে 4000। এইখানে একটা জিনিস বোঝেন, কটেজ আপনি যদি সৌন্দর্য দেখতে এসে যদি মনে করেন যে আমি কেমন রুম নিব, তাহলে রুমটাও আপনাদের একটু দেখাই। এই হচ্ছে আমাদের রুমের পরিবেশ, দেখছেন? এই হচ্ছে আমাদের যোগাযোগ এবং বন্দর বিষয়ক সম্পাদক বাংলাদেশ কংগ্রেসের। তবে অসাধারণ অসাধারণ মোমেন্ট কিন্তু বাইরে অসংখ্য মানুষ ছবি তোলার জন্য কিন্তু বাইরে সব ছবি তুলছে, আর আমরা এখানে কেন বসে আছি এই রুমের ভিতরে আমি বুঝছি না। এই রুম থেকে এই অসাধারণ ফিলটা, এই স্যান্ডেল উঠে নেন, রুম থেকে অসাধারণ মোমেন্টটা দেখছেন নি বন্ধুরা? হাও কি লুক, ওয়াও কি look, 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 just imagine, just imagine Sajek morning time, what a look, what a scenery, just a
এটা কিসের মেঘ? এটা তো কুয়াশা।
দেখেন এই যে লুঙ্গি পরা পাবনা থেকে এসেছে, তার কাছে কোনো ব্যাপারই না, এগুলা কোনো ব্যাপারই না। এখন যে গোসল করবে ঠান্ডা পানিতে, তার কাছে কোনো ব্যাপার স্যার আপনার কাছে, তার কাছে কোনো ব্যাপারই না। স্যার আপনি কিছু বলতে চান স্যার? এই সে কিছু বলতে পারবে না, কারণ এত সুন্দর অনুভূতি দেখে আস্তেই নেমে যাচ্ছে, আস্তেই নেমে যাচ্ছে। আপনাকে টোটাল সাজেকের সুন্দর মোমেন্টগুলা আজকে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করছি। এই সাজেকে প্রচণ্ড সুন্দর, আসলে চোখে না দেখে সৌন্দর্য আপনাদেরকে বর্ণনা করে বোঝাতে পারবো না।